কি আজব একটা ফোন নিয়ে আসলাম ভাই, দেখেন এটা কিন্তু এটা কিন্তু ফোল্ড করা যায়, একটু ট্রাই করে দেখেন।
এই ফোনকে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই?
ইয়েস, এই যে ফোল্ডেবল ফোন পাচ্ছেন, কিস্তি সুবিধা আছে, নয় মাসে থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করলেই হবে।
কি কি লাগবে ভাইয়া?
কিছু ডকুমেন্ট, কাস্টমারের গ্রাহকের ভোটার আইডি কার্ড, বিকাশ স্টেটমেন্ট, জামিনদার আইডি কার্ড দিলেই হবে।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা টেকনোর ফ্ল্যাগশিপ আউটলেটে চলে আসছি। আর এখানে টেকনোর ফ্ল্যাগশিপ ফোনগুলো সহজ কিস্তির মাধ্যমে, একেবারে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। টেকনো শুধু ফ্ল্যাগশিপ ফোন না, একেবারে লো প্রাইসের যে ফোনগুলো থেকে শুরু করে মিড প্রাইস, প্রিমিয়াম সব ধরনের ফোন সহজ কিস্তির মাধ্যমে এবং বেস্ট অফার প্রাইসে যারা নিতে চাচ্ছেন আজকের ভিডিওটি একদমই মিস করবেন না। আজকে আমি যে শপটিতে রয়েছি এই শপটির অ্যাড্রেসটা প্রথমে বলে দিব। বাংলাদেশের মধ্যে, শুধু বাংলাদেশ না, দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ শপিং মল যমুনা ফিউচার পার্কের লেভেল ফোরে। আর এটা কিন্তু এই শোরুমটা, এটাও হচ্ছে যমুনা ফিউচার পার্কের সবচেয়ে বড় flagship outlet R R trade line. এখানে আসলে আপনারা নিবিড় ভাইকে পেয়ে যাবেন।
ইয়েস,
ভাই, আমাদের ভিউয়ার্সরা সহজে কিভাবে আসতে পারবে একটু ভালো করে লোকেশনটা বলে দিন।
সহজে আসতে পারবো হচ্ছে সর্ব বিগেস্ট যমুনা ফিউচার প্রথমে আসতে হবে, দেন হচ্ছে লেভেল ফোরে আসবেন, ব্লক সিতে আসবেন, সেন্টার কোর্ট, অথবা যারা পেছনে ক্যাপসুলিপ আছে লিফট নাম্বার দুই দিয়ে উঠবেন, ইজিলি উঠেই হচ্ছে আমাদের শপটা পেয়ে যাচ্ছেন।
হুম হ্যাঁ হ্যাঁ ওকে
শপ নাম্বার হচ্ছে ষোলো ডি সতেরো এ,
ওকে এবং আপনারা মার্কেটে ঢুকে প্রথম যে গলিটা, ওই গলি দিয়ে আপনারা প্রথম যে এসকেলেটর পাবেন ওটা দিয়ে আপনারা লেভেল ফোরে উঠেই হাতের ডান পাশে তাকালেই টেকনোর ফ্ল্যাগশিপ এই আউটলেটটা আপনারা পেয়ে যাবেন।
খুব সহজেই পেয়ে যাবেন আমাদের ফ্ল্যাগশিপ।
আচ্ছা ভাই, শুরুতে আজকে কি আমরা এটাই দেখবো?
ওকে, এটার সব থেকে স্পেশাল ব্যাপার হচ্ছে ফ্ল্যাগশিপ ফোল্ডেবল ফোন।
এইটাই হ্যাঁ, একটু দেখাই দেন, ভালো করে একটু বোঝাই দেন কেন কিনবে এটা।
আমি একটু ভাঁজ করে দিই, দেখেন বাজারে ফোল্ডেবল ফোন যে প্রাইসগুলো দেওয়া আছে মিনিমাম তিন লাখ বা হচ্ছে দুই লাখ, এত আনঅফিসিয়াল।
হুম হ্যাঁ হ্যাঁ
অফিসিয়ালভাবে এক লাখ চল্লিশ হাজার টাকার প্রাইজেই কি আজব একটা ফোন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
Foldable Tecno Phantom V fold thirty percent down payment করেই নিতে পারবেন, ম্যাক্সিমাম নয় মাসে কিছু সুবিধা পাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সম্পর্কে কি বলবো ভাই, এটা আসলে বলার কিছু নাই। ক্যামেরায় বেস্ট হবে, সব কিছুতেই বেস্ট হবে। আমি শুধু এটা প্রাইসটা জানবো। নিবিড় ভাই, প্রাইসটা কত এটা?
প্রাইসটা হচ্ছে one lakh forty thousand only, only বড়
নাই ভাই, এত টাকা নাই ভাই আমার কাছে, কিন্তু ফোনটা নিতে হবে, কি করবো?
কোনো সমস্যা নাই। এই সুবিধার জন্য এইটার থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করি নয় মাসে কিছু মাধ্যমে নিতে পারবেন।
হুম হুম দেখেন, মানে এখন কিন্তু শখ হবে পূরণ।
আমাদের সব থেকে আজব একটা ফোন, I mean flagship একটা ডিভাইস।
হ্যাঁ, অনেক শখ ছিল, সাধনা ছিল, চমৎকার একটা ফ্ল্যাগশিপ ফোন ইউজ করবো, ফুল টাকা নাই আমার কাছে, থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে বাকি টাকা আপনি নয় মাসের কিস্তিতে নিতে পারবেন।
হ্যাঁ, ইয়েস, তারা ডিভাইসটা নিতে পারবে খুব সহজেই। ইয়েস, ফোনের সাথে সব থেকে প্রিমিয়াম কাস্টমার অপশন আছে গিফট, কোনো সমস্যা নেই।
ভাই, ফোনটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এখানে যে কটা ওয়াচ নিতে পারবে, যদি ওয়াচ ভালো না লাগে প্যাকেজ আছে, স্পিকার অথবা পাওয়ার ব্যাংক।
হুম হুম
তারপর আমরা এর সাথে আরও কিছু গিফট দিয়ে দিব, ইয়ারবাডস অথবা আমাদের কাস্টমাইজ করা ফোন স্ট্যান্ড।
হ্যাঁ হ্যাঁ
কাস্টমারকে আমরা অনেক গিফট দিয়ে দিব, কোনো সমস্যা নেই, কাস্টমার হ্যাপি হবে ইনশাল্লাহ।
ওকে, দেখেন এই ফোনটার আমি আবার একটু বলে দিই, ফোনটা কিনলে প্রথমত পাঁচ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট নিশ্চিত আগে, তারপর হচ্ছে একটা স্মার্ট ওয়াচ যেটাকে তিন হাজার টাকার মতো দাম, এগুলো একটা নিতে পারবেন।
ইয়েস,
স্মার্ট ওয়াচ ভালো না লাগলে একটা স্পিকার, একটা পাওয়ার ব্যাংক বিশ হাজার এমএইচ এর, এই দুইটা দুইটাই নিতে পারবেন। এছাড়াও আরও এখান থেকে আরও অসংখ্য গিফট অফার থাকবে। মানে এই যে অফারটা, এই অফারটা শুধুমাত্র আপনারা পেয়ে যাবেন যমুনা ফিউচার পার্কের সবচেয়ে বড় flagship outlet R R trade line আছে। আমরা প্রথম ফোনটা দেখে নিলাম। নিবিড় ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
হ্যাঁ, নেক্সট হচ্ছে বাজারের সব থেকে hot cake device Camon forty Pro four G and five G.
Hmm hmm
Five জিটার price চৌত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, ফোর জিটা হচ্ছে টোয়েন্টি সাতাশ হাজার নশো নিরানব্বই টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন four G and five G device.
হ্যাঁ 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 okay
সব থেকে হট ডিভাইস, কারণ হচ্ছে এটা waterproof curve display phone, Sony লেন্সের ক্যামেরা সেন্সর ব্যবহার করা এই প্রাইসের মধ্যে পাবেন।
হুম হুম ওকে
আবার এটাতে আপনি পাচ্ছেন খুব ভালো ফাইভ জিতে পাচ্ছেন ডায়মেনসিটি প্রসেসর, ফোর জিতে পাচ্ছেন হেলিও জি হান্ড্রেড প্রসেসর, পাঁচ বছর এগুলো সফটওয়্যার আপডেটও পাবেন।
আচ্ছা, অফিসিয়াল প্রাইসটা কত এটার?
আর ফাইভ জিটা হচ্ছে চৌত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, ফোর জিটা সাতাশ হাজার নশো নিরানব্বই টাকা।
কত টাকা হলে এটা ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে?
ফাইভ জিতে হচ্ছে করতে হবে আট হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা, ফোর জিতে করতে হবে ছয় হাজার তিনশো পঁচাশি টাকা। তো কিস্তি সুবিধা তো পাচ্ছিনি ম্যাক্সিমাম নাইন মান্থ পর্যন্ত, তারপরে ভালো গিফট অফার দিয়ে দিব, দুইটা four G and five G same gift থাকবে।
কি থাকবে এটার সাথে? হ্যাঁ,
এখান থেকে যে কোনো অপশনভাবে আপনি গিফট ইয়ারবাডস পছন্দ করে নিতে পারবেন, ইউভি গ্লাস থাকবে, কাস্টমাইজ করা ফোন স্ট্যান্ড দিয়ে দিব।
ইয়ারবাডস থাকবে। ও জোস, এটা কিন্তু দেখেন সুন্দর কিন্তু একটা জিনিস, হ্যাঁ মনে হয় যে একটা অ্যাওয়ার্ডের মতো আপনি পেয়ে গেলেন, এটা গিফট হিসাবে পেয়ে যাবেন এবং কিস্তির মাধ্যমে নিলে পাবেন, ক্যাশ টাকা নিলেও আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, আমাদের শপে অ্যাড্রেস সহকারে দেওয়া আছে। ইয়েস, হ্যাঁ পেয়ে যাবেন।
চমৎকার এই ফোনটা দেখলাম ভাই, এটার মধ্যে ফ্ল্যাট ডিসপ্লে যেটা ছিল ওটা কোথায়?
ফ্ল্যাট ডিসপ্লেটা হচ্ছে ক্যামন ফোরটি, এটা মূলত হচ্ছে হচ্ছে দুইটা ভার্সন আছে। আর এটা ফোনটা কারো কাছে স্টক নাই, আমার কাছে স্টক আছে, আমাদের শপে আসলে পাবেন।
হুম হুম তাও লিমিটেড আবার,
হ্যাঁ, তাও লিমিটেড স্টক, অল্প কিছু স্টক আছে।
অবশ্যই জেনে আসবেন এটা আছে কিনা জেনে আসবেন। আচ্ছা
এটা দুইটা ভার্সনের প্রাইস, একটা আট দুই ছাপ্পান্ন প্রাইস হচ্ছে তেইশ হাজার নশো নিরানব্বই টাকা, আট একশো আঠাশ প্রাইস হচ্ছে বাইশ হাজার চারশো নিরানব্বই টাকা।
ওকে, আচ্ছা, এইটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবে?
এটা ডাউন পেমেন্ট আপনার হচ্ছে পাঁচ হাজার সাতশো পঁয়তাল্লিশ টাকা দিলেই আপনি হচ্ছে নয় মাসের পর্যন্ত কিস্তি সুবিধাটা পেয়ে যাচ্ছেন।
এটার সাথেও কি সেম গিফট দিবেন? মানে প্রো যেটা দেখলাম, হ্যাঁ প্রো, হ্যাঁ
সেম গিফট দিয়ে দিব, কোনো সমস্যা নেই। হ্যাঁ, প্রো এই ইয়ারবাডস থাকবে, হচ্ছে প্রিমিয়াম গ্লাস প্রোটেক্টর থাকবে, তারপর হচ্ছে কাস্টমাইজ করা হচ্ছে আমরা ফোন স্ট্যান্ড দিয়ে দিব।
ওকে। তো চমৎকার এই অফার সহ যারা এই ফোনটা নিতে চাচ্ছেন কুরিয়ারের মাধ্যমে নিলেও কিন্তু ভাইয়ারা গিফটগুলো পাঠিয়ে দেয়।
হ্যাঁ, সেম গিফট আমরা পাঠিয়ে দিব, কোনো সমস্যা নেই।
ওকে, আচ্ছা, কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি ডকুমেন্ট লাগে ভাইয়া?
ডকুমেন্ট লাগবে হচ্ছে সহজ কিছু ডকুমেন্ট, সেটা হচ্ছে আপনার গ্রাহকের ভোটার আইডি কার্ড লাগবে, মেন কপি নিয়ে আসবেন, ফটোকপি আনবেন না, মেন কপি আবার ছবি থাকলেও হবে, জামিনদারের আইডি কার্ডের ছবি অথবা অরিজিনাল কপি নিয়ে আসবেন, বিকাশ স্টেটমেন্ট নিয়ে আসবেন, আর যদি ড্রাইভিং লাইসেন্স বা জব আইডি কার্ড যা থাকে আমরা বাকিরা অ্যাডজাস্ট করে দিব।
হুম হুম অপশনাল, একটা না একটা দিয়ে হয়ে যাবে এবং এগুলো কিছুই রেখে দিবে না, ছবি তুলে আপনাদেরকে দিয়ে দিবে।
হ্যাঁ, আপনাকে দিয়ে দিব।
ওকে, চমৎকার। তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
আবার আবার এটা তারপর হচ্ছে বাজারে সব থেকে স্লিমেস্ট ফোন, এটা স্পার্ক ফোরটি প্রো প্লাস, এই যে একশো ষাট গ্রাম ওয়েটের phone, six point four millimetre থিকনেসের ফোন, সব থেকে slimmest phone plus curve display, price মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, একেবারে স্লিম যেটা, হ্যাঁ চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে।
হ্যাঁ, ওয়ান ফোরটি ফোর হার্টসের ডিসপ্লে রিফ্রেশের, ওয়ান পয়েন্ট ফাইভ কে পাচ্ছেন ডিসপ্লে রেজুলেশন।
ওকে,
এটা কিস্তি ডাউন পেমেন্ট আসবে আপনার হচ্ছে ছয় হাজার পাঁচ হাজার নয়শো পাঁচ টাকা দিলেই পঁচিশ হাজার টাকার ফোন, নয় মাসে কিস্তি সুবিধার মাধ্যমে খুবই স্মার্ট একটা ডিভাইস, একটা পোস্ট একটা ডিজাইন, হালকা লাইট ওয়েট একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন অনলি ডাউন পেমেন্ট পাঁচ হাজার নয়শো পাঁচ টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিভাইস। যারা একটা স্লিম এবং লাইট ওয়েট একটা ডিভাইস চান এবং কার্ভের মধ্যে, হ্যাঁ কিন্তু কার্ভ ডিসপ্লের একটা ফোন, তো এটা আপনারা নিতে পারবেন।
ইয়েস, কার্ভ ডিসপ্লে।
এটা কিন্তু ক্যাশ টাকাও খুব দাম কমই, পঁচিশ হাজার টাকা হচ্ছে, কিস্তির মাধ্যমে নিলে ছয় হাজার টাকা।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা, পাঁচ হাজার নয়শো পাঁচ টাকা। হ্যাঁ, এটার সাথে আমাদের বক্সে গ্লাস দেওয়া আছে।
হ্যাঁ, তো আচ্ছা, এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন?
তারপর আমরা খুব প্রিমিয়াম ইয়ারবাডস অপশন নিতে পারবেন। আর একটা অফার আছে, এটা লিমিটেড, এই জন্য আগে বলি নাই, পরে বলছি। লিমিটেড হচ্ছে কেন বলা, কারণ এটা প্রিবুকের অফার ছিল, ম্যাগনেটিক কভার, ওয়্যারলেস চার্জার সাপোর্টের ফোনটা ওয়্যারলেস চার্জার অফার হিসেবে দিয়ে দিব। এটা জাস্ট অল্প কিছু গিফট আছে, আগে যারা আসবেন তারা পাবেন। তো এটা না থাকলেও সমস্যা নেই, ম্যাগনেটিক কভারের সাথে ইয়ারবাডস অথবা ফোন স্ট্যান্ড আমি এটা দিয়ে দিব, অথবা না ফিক্স দিয়ে দিব, সমস্যা নেই।
হুম হুম দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, তো এটার পরে আমাদের কোনটা দেখাবেন? এটা কালার কিন্তু তিনটা আছে।
এটা পর হচ্ছে হ্যাঁ তিনটা কালার আছে, স্পার্ক ফোরটি প্রো আছে, ফোরটি সিরিজ ডিভাইস, ইয়েস চারটা কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ আচ্ছা ওকে, এটার মধ্যে আবার চারটা কালার দেখতে পাচ্ছি। হ্যাঁ
এটা আঠাশশো আঠাশের প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা বাজেটে আমরা দিচ্ছি।
আচ্ছা,
AMOLED display, one forty four হার্টসের refresh rate, one point five K resolution পাচ্ছেন ডিসপ্লে রেজুলেশন। আর ফোনটা কিন্তু যথেষ্ট স্লিম। এই বাজেটে ওয়ান সেভেন্টি গ্রামের ওয়েট পাচ্ছেন, এটা ছিল ওয়ান সিক্সটি, এটা ওয়ান সেভেন্টি, অনেক লাইট ওয়েট একটা ডিভাইস।
অনেক স্লিম। হ্যাঁ হুম হুম ক্যামেরাটা কেমন হবে এটা?
ক্যামেরা ফ্রন্টে হচ্ছে থার্টিন, ব্যাক হচ্ছে ফিফটি মেগাপিক্সেল।
জোস ক্যামেরা কিন্তু। হ্যাঁ অস্থির ক্যামেরা।
ক্যামেরা কোয়ালিটি কিন্তু অনেক বেটার, এআই অনেক ফিচার্স পাবেন।
হুম হুম
ক্যামন ফোর্টি প্রোর কাছাকাছি ফিচার্স আপনি আমাদের ফোর্টি প্রোতে, স্পার্ক ফোর্টি প্রোতে পেয়ে যাচ্ছেন।
এটার দাম কত ভাই? এটার দাম কত?
এটা মাত্র বিশ হাজার টাকা, ডাউন পেমেন্টে আসবে হচ্ছে অনলি পাঁচ হাজার একশো পাঁচ টাকা দিলেই ছয় মাসের ম্যাক্সিমাম কিছু সুবিধা পেয়ে যাচ্ছেন।
তো ভাই এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন?
এটার সাথে হচ্ছে আমাদের বক্সের চার্জার কভার থাকবে, আমরা খুব প্রিমিয়াম কোয়ালিটি গ্লাস পোর্টও দিয়ে দিব, ইয়ারফোন দিয়ে দিব, পাশাপাশি স্পিকার নিতে পারেন অথবা হচ্ছে লেনোভো ইয়ারফোন নিতে পারেন, আর একটা কাস্টমাইজ করা ফোন স্ট্যান্ড।
ওকে, চমৎকার চমৎকার এই ফোনটা দেখলাম আমরা, চারটা কালারের মধ্যে সুপার স্লিম এই ফোনটা আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, গ্রিন, ব্ল্যাক, টাইটানিয়াম আর হচ্ছে ব্লু।
আচ্ছা, এই ফোনটা কিন্তু একটা দেখা যাচ্ছে স্যামসাং এর যে ফ্ল্যাগশিপ যে ফোনটা, ওইটার কিন্তু মানে আমরা বলবো যে অনুপ্রেরণা, হ্যাঁ জোস এই ফোনটা।
এটা ফিল পাবেন, ফিল পাবেন, জি।
আর তারপরে যেটা দেখবো ভাই, এটা তো ভাই
তারপর হচ্ছে স্পার্ক ফোরটি সিরিজের স্পার্ক ফোরটি, এটাও যথেষ্ট স্লিম ডিভাইস।
এটা এটা জোস ডিজাইন করছে ভাই, ডিজাইনটা জোস করছে ভাই।
ইয়েস, এটা হচ্ছে দুইটা ভার্সনে পাবেন, ছয় জিবিটা প্রাইস চোদ্দো হাজার টাকা, আট জিবিটা ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা।
হুম হুম
এটা ডাউন পেমেন্টে নিতে পারবেন। আর ছয় জিবিটার প্রাইস আসবে আপনার আটত্রিশশো টাকার মতো ডাউন পেমেন্ট দিলে হবে, ছয় মাসের সুবিধা পাবেন কিস্তির। আর আট জিবিটা হচ্ছে চার হাজার টাকা, চার হাজার পঁচাত্তর টাকার মতো আসবে। তো এটা আপনি সিক্স মান্থে হচ্ছে ডাউন পেমেন্ট নিতে পারবেন।
ওকে, চমৎকার। এটা ডিজাইনটা খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, যেটা ছয় একশো আঠাইশ হচ্ছে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা এবং যেটা আট দুশো ছাপ্পান্ন সেটা ষোলো হাজার চারশো নিরানব্বই টাকার।
খুবই ইউনিক, আইফোন সেভেন্টিন বলতে পারেন। ইয়েস, চারশো নিরানব্বই টাকা
এত টাকাও লাগবে না, আপনি থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কিস্তির
ডাউন। হ্যাঁ, এটা থার্টিন, এটা হচ্ছে মিনিমাম ফিফটিন পার্সেন্ট। আমাদের ফ্ল্যাগশিপটা হচ্ছে একমাত্র হ্যাঁ পনেরো পার্সেন্ট।
পনেরো পার্সেন্ট পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট করে দেখেন চমৎকার এই ফোনটা আপনারা নিতে পারবেন।
জি,
আর এটার সাথেও তো কিছু গিফট দিবেন ভাই অবশ্যই
এটার সাথে বক্সের চার্জার কভার থাকবে, আমরা গ্লাস প্রোটেক্টর ইয়ারফোন দিয়ে দিব, পাশাপাশি হচ্ছে ফোন স্ট্যান্ড নিতে পারবে, এটা দিয়ে দিব, অথবা লিখবেন আর কাস্টমাইজ করা ব্লুটুথ হেডফোন অপশন আছে, যে কোনো নিতে পারবে, সমস্যা নেই।
নিকবেন, হ্যাঁ ও কাস্টমাইজ করে নিতে পারবেন। এই ফোনটা দেখে নিলাম ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
নেক্সট হচ্ছে যারা একটু এন্ট্রি লেভেলে ভালো ব্যাটারি ব্যাকআপের ডিভাইস চাই, I mean spark, এটা হচ্ছে স্পার্ক ফোরটি সি, এটা বাজার সব থেকে বিগেস্ট ব্যাটারি ফোন, ছয় হাজার এমএচের ব্যাটারি পাবেন, চার একশো আঠাশ র্যাম রোম পাচ্ছেন মাত্র বারো হাজার চারশো নিরানব্বই টাকা দিয়ে।
হুম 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 বারো হাজার চারশো নিরানব্বই টাকা।
তো এটা হ্যাঁ চারশো নিরানব্বই টাকা, একশো বিশ হার্টজের ডিসপ্লে রিফ্রেশ পাচ্ছেন, ডুয়াল স্পিকার, লুকিংটা যথেষ্ট প্রিমিয়াম, বিল্ড কোয়ালিটি অনেক স্ট্রং, এটা কিস্তি সুবিধা হচ্ছে আপনার ডাউন পেমেন্টটা পাবেন আপনি বারো হাজার চারশো নিরানব্বই টাকা ডিভাইসটা পাচ্ছেন আপনি মাত্র অলমোস্ট প্রায় তেত্রিশশো টাকার কাছাকাছি দিয়ে আপনি ডাউন পেমেন্ট সিক্স মান্থের সুবিধা পাবেন।
ওকে, ছয় মাসের। আর হচ্ছে কিস্তির মাধ্যমে নিতে হলে যে ক্রেডিট কার্ড এগুলো কিন্তু কোনো প্রয়োজন হয় না বর্তমানে।
হ্যাঁ, জাস্ট বেসিক কিছু ডকুমেন্ট লাগবে যেগুলো আপনার ঘরেই আছে, নিজের গ্রাহকের ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, মেন কপি, জামিনদার আইডি কার্ড দেবেন, জামিনদার ফ্যামিলি কাউকে হতে হবে, বিকাশ স্টেটমেন্ট লাগবে, আর জব আইডি কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স, তাহলে ট্রেড লাইসেন্স।
হুম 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 ওকে, আচ্ছা এই ফোনটা আমরা দেখে নিলাম ভাইয়া।
হ্যাঁ, এটা এটার পর হচ্ছে এটা এন্ট্রি লেভেলের ডিভাইস, সেটা হচ্ছে আর একটু বিশ দশ থেকে এগারো হাজার টাকার মধ্যে ভালো একটা ডিভাইস চাই, চারটা চমৎকার কালার মধ্যে পাবেন।
নেক্সট আমাদের কোনটা দেখাবেন? চারটা চমৎকার কালারের মধ্যেও থাকবে। হ্যাঁ হ্যাঁ
এটা প্রাইস হচ্ছে নয় হাজার নশো নিরানব্বই টাকা হচ্ছে তিন চৌষট্টি র্যাম রোম, আর দশ হাজার নশো নিরানব্বই টাকা হচ্ছে চার চৌষট্টি র্যাম রোম।
হুম হুম
তো এটা এই বাজেটের মধ্যে সব থেকে স্টাইলিশ ডিজাইনের ডিভাইস, দশ হাজার নশো নিরানব্বই টাকা, এগারো হাজার টাকা প্রাইসে।
চারশো কত ভাই? দশ হাজার? ওকে, এগারো হাজার টাকা আর কি। হ্যাঁ হুম হুম
তো এটার সাথে আপনি পাচ্ছেন এই বাজেটে আমরা পাঁচশো স্ক্রিন, একশো বিশ হার্টজের স্মুথ রিফ্রেশার দিচ্ছি, ডুয়েল স্পিকার দিচ্ছি, মাত্র এগারো হাজার টাকা প্রাইসে, চার চৌষট্টি হচ্ছে র্যাম রোম।
হুম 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 হুম
আবার অ্যান্ড্রয়েড ফিফটিনে ফোনটা রান করছে, এগারো হাজার টাকা বা দশ হাজার টাকা ডিভাইস এই প্রাইসের মধ্যে।
ওকে ওকে জোস। আচ্ছা, চমৎকার এই ফোনটা আপনারা পাচ্ছেন।
হ্যাঁ, এটাও ডাউন পেমেন্ট আপনি সুবিধা পাবেন, ছয় মাসের সুবিধা আছে। এটা আপনার আঠাশশো টাকার মতো আসবে। চার চৌষট্টি ফোন আপনি এগারো হাজার টাকা ফোন আঠাশশো টাকা ডাউন পেমেন্ট করলেই ছয় মাসে কিছু সুবিধা পাবেন।
হ্যাঁ, এটার সাথে কি অফার দিচ্ছেন ভাই?
এটার সাথে বক্সের চার্জার কভার থাকবে, আমরা আপনাকে উপরে গ্লাস প্রোটেক্টর, এক্সট্রা ইয়ারফোন, আমাদের কাস্টমাইজ করা ফোন স্ট্যান্ড থাকবে। আর আপনার নাম বা আপনার ব্লগ যাদেরকে যারা আসবে নাম বললে আমরা আরও প্রত্যেকটা ডিভাইসে আরও একটা সারপ্রাইজ হিডেন গিফট দিয়ে দিব।
ওকে, আচ্ছা ফোন দেখলাম, এখানে কিন্তু তাদের কাছে গ্যাজেটস অ্যাক্সেসরিজ গুলো রয়েছে টেকনোর অফিসিয়াল, এগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা এখানে পেয়ে যাবেন। আজকে আমরা ভিডিওটা বড় করবো না, যারা এখান থেকে কিস্তির মাধ্যমে অথবা ক্যাশ টাকা নিতে যাচ্ছেন সরাসরি আপনারা চলে আসবেন। চলে আসবেন কোথায়?
হ্যাঁ, আমাদের শপটা হচ্ছে Jamuna Future Park, flagship store, block C, level four. আপনার হচ্ছে আমাদের সহজভাবে বলি, লিফট টু, আমাদের প্যাসেজে ক্যাপসুল লিফট আছে, লিফট দুই নাম্বার লিফট দিয়ে উঠলেই খুব সহজে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
হ্যাঁ
শপ নাম্বার হচ্ছে ষোলো ডি সতেরো এ, নাম হচ্ছে R R Trade Line flagship outlet in Jamuna Future Park.
okay, আচ্ছা ভিউয়ার্স আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।